আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে ইউরোপের একটি দেশ, non Schengen country, Muslim country Moldova নিয়ে কথা বলবো। বেসিক্যালি বর্তমান সময়ে ইউরোপের ভিসার জটিলতা বা ইউরোপের ভিসা পাওয়ার যে মানে কঠিন অবস্থা, অনেক সময় লাগে, পাওয়া যায় না সহজে। আবার কিছু ক্ষেত্রে ইন্ডিয়ান যাওয়ার ঝামেলা, আবার যারা সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান তাদের চয়েস, সব কিছু মিলে আসলে যে কয়টা দেশ সিলেকশনের ভিতরে থাকে তার মধ্যে মলদোভা একটা। এখন মলদোভার বিষয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন ভিডিওতে যদি ভালো লাগে আর কি তাহলে। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক পেজ বা যে লিঙ্কগুলো আছে ফেসবুক পেজে বেসিক্যালি আমরা আমাদের আপডেটগুলো দিয়ে থাকি, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ সব কিছু পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো প্রথম কথা হচ্ছে মলদোভা কি গরিব দেশ না ধনী দেশ? মলদোভা হচ্ছে ইউরোপের একটা গরিব দেশ, ইউরোপের একটা গরিব দেশ আর কি, আমাদের থেকে গরিব না, ইউরোপের একটা গরিব দেশ। দেশটি মুসলিম, ছোট একটি দেশ। এই দেশের আয়তন হচ্ছে তেত্রিশ হাজার বর্গ কিলোমিটার প্লাস মাইনাস, মানে আমাদের থেকে, আমাদের বাংলাদেশ থেকে অনেক ছোট, এবং এর জনসংখ্যাও খুব একটা বেশি না, মাত্র তেইশ লাখ আট আশি হাজার সামথিং, মানে প্রায় চব্বিশ লাখের মতো আর কি মলদোভার জনসংখ্যা। মলদোভাতে সব থেকে বেশি কোন কাজটা আসলে হয়? তাদের ইকোনমি ইকোনমি সব থেকে বেশি হয় কৃষিকাজ। তাছাড়া এখানে মলদোভা দুই হাজার সালের পর থেকে প্রচুর পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার, মানে আপনার বিল্ডিংস, রাস্তাঘাট এইদিকে মনোযোগ দিয়েছে। কনস্ট্রাকশন এবং ম্যানুফ্যাকচারিং দিক থেকেও মলদোভা এখন আগাচ্ছে ইউরোপের অন্যান্য দেশের মতো। তো ইউরোপের বেশ কয়েকটি মুসলিম দেশ আছে, এর মধ্যে মলদোভা অন্যতম। কোসোভো, মলদোভা, আলবেনিয়া বা হচ্ছে বসনিয়া, এই চারটা দেশ হচ্ছে ইউরোপের নন সেনজেনের ভিতরে ওয়েল নোন মুসলিম কান্ট্রি। আচ্ছা, মূল আলোচনায় আসি, মলদোভাতে কি আসলে ভিসা হয় কিনা? মলদোভাতে ভিসা হয়। মলদোভাতে দুই ধরনের ভিসা হয়, একটা হচ্ছে ই ভিসা, একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো মলদোভাতে ওয়ার্ক পারমিট ভিসা যারা যেতে চাচ্ছে তারা কি বাংলাদেশ থেকে যেতে পারবে কি না? হ্যাঁ, মলদোভা থেকে মলদোভাতে যারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকে কোনো দেশে না যাওয়া ছাড়া যেতে পারবেন, বাংলাদেশ থেকে সরাসরি যেতে পারবেন। তবে এক্ষেত্রে বাংলাদেশ থেকে ভিসাটা হবে না, ভিসাটা আপনাকে থার্ড কান্ট্রি থেকে করে আনতে হবে। আচ্ছা, মলদোভা মলদোভা কিন্তু রাশ ইয়া রোমানিয়ান ভাষা চলে, একদম রোমানিয়ার পাশের দেশ, রোমানিয়ান ভাষা চলে। এর মুদ্রার নামও, ভাষা হচ্ছে রোমানিয়ান অফিসিয়াল ভাষা, মুদ্রার নাম হচ্ছে কিন্তু মলদোভান লেই, রোমানিয়ান মুদ্রার নামও কিন্তু লেই।
মলদোভার ম্যাক্সিমাম কালচার কিন্তু রোমানিয়ান কালচার, এদের বেশিরভাগ কালচার হচ্ছে রোমানিয়ান কালচার। মলদোভাতে বর্তমানে শ্রমিক চাহিদা ভালো। এখন অনেকেই কোশ্চেন করে মলদোভানরা তো ইউরোপে যায়, ভাই আমেরিকানরা তো বাংলাদেশে আসে কাজ করার জন্য, চাইনিজরা বাংলাদেশে আসে কাজ করার জন্য, জাপানিজরা বাংলাদেশে আসে কাজ করার জন্য, মলদোভানরা ইউরোপে কাজ করার জন্য যায়, সেন্ট্রাল, স্বাভাবিক সবাই চায় তার নিজের দেশ থেকে ডেভেলপ কান্ট্রিতে যাওয়ার জন্য বা তার কাজের প্রয়োজনে সে অনেক দেশে যায়। আসলে এটা যদি মনে করেন যে মলদোভা থেকে আপনার ইউরোপে ওরাই কাজ করতে যায়, রোমানিয়ানরা তো ইউরোপে কাজ করতে যায়, তাই না? সো ওটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের চাহিদা কতটুকু, বা আমাদের টার্গেটটা কি, আসলে আমরা কেন এই দেশটাতে যাব, মলদোভাতে আমরা কেন যাব। দুইটা কারণে আপনি মলদোভাতে যেতে পারেন। একটা হচ্ছে মলদোভাতে আপনি সেটেল হতে পারেন, যেহেতু আপনার থেকে উন্নত দেশ এবং ইউরোপের একটি দেশ, যদিও নন সেনজেন, কবে সেনজেন হবে এটার কোনো মানে নাম ঠিকানা নেই, কারণ মুসলিম কান্ট্রিগুলো সেনজেন আদৌ আসলে হয় নাই এখন পর্যন্ত। যাই হোক, আপনারা যদি মলদোভাতে যেতে চান তাহলে দুইটা কারণে যেতে পারেন। হয়তো আপনার মলদোভাতে আপনি সেটেল হতে পারেন, খুব দ্রুত মলদোভাতে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এটা সত্য কথা। এবং মলদোভা থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করার জন্য আপনারা যেতে পারবেন, যদিও এটা অতটা সহজ না, তবে মুভ করা যায়, এটা ইম্পসিবলও না। আমার জানার মতো যারা মলদোভা গেছে তাদের বেশিরভাগই ইউরোপে, হাতে গোনা মানে ফাইভ থেকে টেন পার্সেন্ট তারা বাংলাদেশে মলদোভাতে রয়ে গেছে, বাকি সবাই যারা রয়ে গেছে তারা অনেকেই সেটেল হয়ে গেছে। তো মলদোভার পাসপোর্ট কিন্তু ভালো ভারী, আপনি একশোরও বেশি দেশে আপনি অনারেবল যেতে পারবেন। যাই হোক, ওটা কথা না, কথা হচ্ছে মলদোভাতে আপনার কাজের সুবিধা আছে কিনা। বাংলাদেশ থেকে মলদোভাতে ওয়ার্ক পারমিটে অনেকেই কাজ করতেছে, অনেক অনেক এজেন্সি কাজ করছেন মলদোভার ভিসা নিয়ে। আপনারা হ্যাসেল ছাড়া মলদোভার জন্য ট্রাই করতে পারেন। মলদোভাতে বেসিক্যালি কত সময় লাগে? মলদোভাতে সময় লাগে দুই ধরনের, একটা হচ্ছে ছয় থেকে আট মাস সময় লাগে, ছয় মাস ধরেন আপনি, বেসিক্যালি ছয় মাস সময় লেগে যায় যখন কোনো কোম্পানি আপনার একদম শুরু থেকে হায়ার করে, অর্থাৎ তার একটা লোক লাগবে, সে মলদোভান লোকাল মিডিয়াতে, নিউজ মিডিয়াতে সে অ্যাড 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 দিল, অ্যাড দেওয়ার পর থেকে আপনাকে মলদোভায় পৌঁছানো পর্যন্ত একটা বড় লম্বা প্রসেস আছে, কিছু প্রসেস তার করে তারপরে আপনার প্রসেস করতে হবে, আগে তার নিজের প্রসেস করতে হবে, তার অনুমোদনের ব্যাপার আছে, সব কিছু মিলে এখানে ছয় মাসের মতো একটা সময় ব্যয় হয়। এরপর হচ্ছে যদি তার ওই সব কিছু করা থাকে, তার পেপারগুলো কমপ্লিট করা থাকে, অনুমোদন নেওয়া থাকে, তার অ্যাকোমোডেশন কমপ্লিট থাকে, তার ট্যাক্স সার্টিফিকেট সব কিছু, তার পেপারগুলো যদি রেডি থাকে, জাস্ট সে আপনার হায়ার এর জন্য রেডি, তখন সময় লাগে তিন থেকে চার মাস। তিন থেকে চার মাসের মধ্যে মলদোভা প্রসেসটা হয়ে যায় যদি কোম্পানি রেডি থাকে দেন, আদারওয়াইজ ছ মাস পর্যন্ত সময় লেগে যায়।
মলদোভায় খরচ কেমন হয়? আসলে এটা ডিপেন্ড করে, কারণ যদি সরাসরি কোম্পানি আপনাকে নিয়ে যায় তাহলে খরচ একদমই কম, কিন্তু আপনি সরাসরি কোম্পানি যদি আপনি নিজে অ্যাপ্লাই করেন তাহলে খরচ এক থেকে দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা খরচ হয় যদি আপনি নিজে ই করেন। আদার আদারওয়াইজ আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে যান, কারণ এজেন্সি বেশিরভাগ এজেন্সি লয়ার দিয়ে কাজ করে, আর এক একটা লয়ারের এক এক ধরনের ফি থাকে। বেসিক ফিগুলো ছাড়া শুধু লয়ারের সার্ভিস চার্জই থাকে চার হাজার ইউরো, তিন হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো, এরপর আদার্স ফি, এরপর এজেন্সির প্রফিট, সব কিছু মিলে একটা ভালো কস্টিং কিন্তু মলদোভাতে আছে, যেটা বাংলাদেশ এজেন্সির মাধ্যমে যদি আপনি যান বা আপনার কোনো এজেন্টের মাধ্যমে যদি আপনি যান তাহলে আমার মনে হয় না মলদোভা আপনি সাড়ে আট লাখ, নয় লাখ, সাড়ে নয় লাখ, এটা অনেকেই নিচ্ছে, কেউ সাড়ে আট লাখ নিচ্ছে, কেউ সাড়ে নয় লাখ নিচ্ছে, কেউ নয় লাখ নিচ্ছে, কেউ দশ লাখ নিচ্ছে, যার যেমন ইয়া প্রফিট রেঞ্জ সেভাবে নিচ্ছে। তো এটা আসলে বলা মুশকিল যে এক্স্যাক্টলি মলদোভাতে কত লাগে, কারণ একটা এজেন্সি নিচ্ছে সাড়ে নয় লাখ, একটা এজেন্সি নিচ্ছে নয় লাখ, একটা এজেন্সি নিচ্ছে পাঁচ লাখ, একটা এজেন্সি নিচ্ছে দশ লাখ। এটা আমি আসলে বলতে পারবো না, কারণ আমি তো মানে আমি আমার যে নেটওয়ার্ক আছে এটার উপরে আমি বলতে পারবো যে কত খরচ হয়। এটা ডিপেন্ড করে আপনার লয়ার, লয়ারের সার্ভিস চার্জ কত, আপনি কোন লয়ারকে দিয়ে কাজ করেছেন, সে কতটুকু এক্সপার্ট, সে কোন লেভেলের লয়ার, এটার উপরে তার সার্ভিস চার্জটা ডিপেন্ড করে। আচ্ছা, তারপর আমি ধরে নিচ্ছি আপনাদের অ্যাভারেজে আপনারা ধরতে পারবেন সাড়ে আট থেকে সাড়ে নয় লাখ টাকা, সাড়ে আট থেকে সাড়ে নয় লাখ টাকা একটা রেঞ্জ আপনারা ধরে নিতে পারেন। এটা হচ্ছে আপনার মলদোভার একটা কস্টিং। এটা ডিপেন্ড করে আপনি কতগুলো ফাইল দিচ্ছেন, আপনি এজেন্ট কি যাত্রী, এটা ডিপেন্ড করে আসলে। আচ্ছা, কাজ কি কি? মলদোভাতে কৃষিকাজ আছে, কনস্ট্রাকশন আছে, কিছু কিছু ক্ষেত্রে ফ্যাক্টরি কাজও আসে, ফুড ডেলিভারি কাজও থাকে, এগুলো থাকে মলদোভাতে। এরপর যদি যারা কেউ হায়ার স্কিল থাকেন, হাই প্রফেশনাল থাকেন, তাদের কাজও বেসিক্যালি থাকে, যেমন রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্টের শেফ, এগুলো এগুলো বেসিক্যালি থেকে থাকে। বেতন কত হয় মলদোভাতে? বেতন যে খুব একটা বেশি তা না, আপনারা সাড়ে পাঁচশো থেকে সাতশো ইউরোর ভেতরে বেতন রেঞ্জ কাউন্ট করবেন। সাড়ে পাঁচশো থেকে সাতশো ইউরোর ভেতরে বেতন হয়, সাড়ে পাঁচশো থেকে সাতশো ইউরো। সাতশো ইউরোর উপরে সম্ভবত বেতন হয় না বা যায় না। ওটা হচ্ছে যারা খুব এক্সপার্ট থাকে সেটার হিসাবটা আলাদা। বেসিক আপনি কমনভাবে হিসাব করলে এটা, এটার সাথে ওভারটাইম থাকে, থাকার ব্যবস্থা, অ্যাকোমোডেশন ব্যবস্থা থাকে, ইন্স্যুরেন্স, ট্যাক্স, হাবিজাবি অনেক ইস্যু থাকে, এগুলো কোম্পানি বেয়ার করে থাকে যদি আপনি কোম্পানি টিআরসিতে কোম্পানিতে কাজ করে থাকেন। টিআরসিতে কতদিন সময় লাগে? মঙ্গল আপনার সরি মলদোভাতে টিআরসি হতে এক থেকে তিন মাসের মতো সময় লাগে যাওয়ার পরে। মেডিকেল লাগে না, বাংলাদেশ থেকে মেডিকেল না দিলে সমস্যা নেই, তবে মঙ্গলি মলদোভায় গেলে কিন্তু অবশ্যই মেডিকেল লাগে। মেডিকেল আপনাকে যাওয়ার পরে আপনাকে মেডিকেল করাবে, অর্থাৎ টিআরসির জন্য যে জমা দিবে তখন কিন্তু মেডিকেল আপনাকে করাবে। সো সব থেকে ভালো হয় যে আপনারা একটু কাইন্ডলি বাংলাদেশ থেকে নিজের নিজ ইচ্ছা নিজ দায়িত্বে একটু আপনাদের যে কোনো সন্দেহ থাকে, জন্ডিস মন্ডিস এইডস আবিজাবি কিছু ব্যাপার থাকে, এগুলো আপনারা টেস্ট করে যাওয়াটাই ভালো।
এই হচ্ছে ব্যাপার। আমি সময়ের কথা বললাম, কাজের কথা বললাম, বেতনের কথা বললাম, মেডিকেল ইস্যু নিয়ে কথা বললাম। আপনারা যারা বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে ট্রাই করতে যাচ্ছেন আপনারা তারা ট্রাই করতে পারেন। আপনারা আপনাদের যে সমস্ত এজেন্সি আপনাদের কাছে আছে, সুবিধার আছে, আপনারা সেখানে ফাইল জমা দিতে পারেন। আপনাদের জন্য শুভকামনা। দেখা হবে আরেকটি ভিডিওতে। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো কমেন্ট থাকলে আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, আমি আনসার করবো। কোয়েশ্চেন থাকলে আপনারা কোয়েশ্চেন করবেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনারা অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা অফিসে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।